আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? A F M K top and best কিচেনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বিয়েবাড়িতে গায়ে হলুদের অনুষ্ঠানের জন্য যে আলাদাভাবে বিরিয়ানি অথবা তেহারি তৈরি করা হয় তার রেসিপি আপনাদের মাঝে আজকে শেয়ার করব। বিরিয়ানি তৈরি পাঁচ কেজি চালের বিরিয়ানি তৈরি করব। এর জন্য আমি পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি, প্রায় হাফ কেজির মতো পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। এরপরে আর এখানে আমি নিয়েছি বাদাম বাটা, বিভিন্ন ধরনের বাদাম আমি ব্লেন্ডার করে নিয়েছি। আর ভিতরে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম। এখানে রসুন বাটা। এখানে আমি পাঁচ কেজি চালের জন্য পাঁচ কেজি গরুর মাংস নিয়েছি। পাঁচ কেজি গরুর মাংস আলাদাভাবে ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়ে হয়েছে। পাঁচ কেজি চাল আগে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে দিব। মাংসগুলোকে আমি একসাথে উঠাবো, কিন্তু চালগুলোকে ই করে দুই ভাগে ভাগ করে নিব আমি। পাতিলটা যেহেতু ছোট আর গ্যাসের চুলায় রান্না করব, যার কারণে আমাকে দুই ভাগে ভাগ করে রান্না করতে হবে। এখানে আমি পেঁয়াজ বেরেস্তাগুলো দেখেন হয়ে গেছে। পেঁয়াজ বেরেস্তাগুলোকে টাট মচমচে রাখার জন্য এর ভিতরে আমি একটু চিনি ইউজ করে দিচ্ছি। চিনিগুলো দিয়ে মাখিয়ে রাখলে পেঁয়াজ বেরেস্তাগুলো অনেক ভালো থাকে। এখন আমি মাংসগুলোকে ম্যারিনেট করে রাখবো। এর জন্য আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এর ভিতরে পেঁয়াজ কুচি, যেহেতু পেঁয়াজ বেরেস্তা দেব সেজন্য পেঁয়াজ কুচি কুচি আমি একটু কমই ব্যবহার করছি। তারপরে এর ভিতরে আমি দিয়ে দিব লেবুর রস দিয়ে দিচ্ছি। তারপরে এর ভিতরে আমি দিয়ে দিতেছি বাদাম বাটাগুলো, যেগুলো বাদাম বাটা আমি আলাদা করে রেখেছিলাম সেই বাদাম বাটাগুলো দিয়ে দিচ্ছি। তারপরে আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি রসুন বাটা, প্রায় চার থেকে পাঁচ চা চামচের পরিমাণ। তারপরে আদা বাটা দিয়ে দিচ্ছি আমি চার থেকে পাঁচ চা চামচ পরিমাণ। পাঁচ কেজি গরুর মাংস যেহেতু এর ভিতরে একটু বেশি পরিমাণে লাগবে। তারপরে এর ভিতরে আমি দিয়ে দিব তেজপাতা, কয়েকটা তেজপাতা আমি ধুয়ে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি আমি কালো মশলা, তারপরে দারচিনি, কালো এলাচ, দারচিনি। আর ভিতরে আমি দিয়ে দিব সয়া সস। পাঁচ কেজি মাংসের জন্য সয়া সসের পরিমাণ একটু বেশি লাগবে, এর জন্য আমি প্রায় তিনটে তিন চা চামচের মতো সয়া সস দিয়ে দিচ্ছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি এর ভিতরে ধনিয়ার গুঁড়ো, তিন থেকে চার চা চামচ পরিমাণ। এর ভিতরে আরও অ্যাড করব আমি মরিচের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো চার থেকে পাঁচ চা চামচ। বিয়েবাড়ি গায়ে হলুদ অনুষ্ঠানে অবশ্য এগুলো খুবই প্রচলন। আর তো পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণগুলো আমি এর ভিতরে পরিমাণ মতো দিয়ে দিতে হবে, বেশি দিলে। এর ভিতরে আমি ইউজ করছি বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলা দিলে আলাদা একটা ঘ্রাণ আসে, হাতের মশলাও দেওয়া যায়, তবে বিরিয়ানি মশলাটা আলাদা একটা ফ্লেভার আসার কারণে আমি বিরিয়ানি মশলা ইউজ করছি। পাঁচ কেজি মাংসের জন্য আমি দুই প্যাকেট বিরিয়ানি মশলা ইউজ করছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি টমেটো সস, প্রায় আড়াইশো গ্রামের মতো আমি টমেটো সস দিয়ে দিব। এর ভিতরে টমেটো সসগুলো অনেক মাংসগুলোকে অনেক সফট করে। এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি যে প্যানের ভিতরে পেঁয়াজ বেরেস্তা করছিলাম সেই তেলটুকু দিয়ে দিচ্ছি। এরপরে আমি এর ভিতরে দিয়ে দিব তরল দুধ। আমি টক দই না থাকার কারণে লেবুর রস এবং টক তরল দুধ দিয়ে দিচ্ছি। এই দুধ দিয়ে ম্যারিনেট করলে মাংসটা অনেক সুন্দর হয়। প্রায় এখানে আমি প্রায় হাফ লিটারের উপরে দুধ ইউজ করছি। সম্পূর্ণ দুধ দিয়ে এখন ভালো করে এটাকে আমি মাখিয়ে নিব। মাংসগুলোকে যত ভালোভাবে মাখাবেন তত মাংসগুলো সুন্দর হবে। সুন্দর করে মাখানোর পর এটা চুলায় তুলে দিব এবং ভালোভাবে সুন্দর করে মাংস সিদ্ধ না হওয়া পর্যন্ত কষিয়ে নিব। এরপর একটা প্যানে আমরা পোলাও তৈরির জন্য এর ভিতরে তেল দিয়ে দিচ্ছি। তারপরে তেজপাতা, দারুচিনি, এলাচ এগুলা দিয়ে একটু হালকা ভেজে নেব। হালকা ভেজে নেওয়ার পরে আমি এর ভিতরে চালগুলোকে দিয়ে দিব। চালগুলো আড়াই কেজি করে ভাগ করে নিয়েছি। পাতিল যেহেতু ছোট আর গ্যাসের চুলায় রান্না করব সেই জন্য একটু অর্ধেক অর্ধেক করেই রান্না করব। এখন চালগুলোকে হালকা আমি ভেজে নিব। সুন্দর করে ভেজে নেওয়ার পরে এর ভিতরে আমি পানি দিয়ে দিচ্ছি, গরম করে রাখা পানি। পানি দেওয়ার পরে পানি একটু ফোটার পরে আমি কষায় রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলো দিয়ে আমি এটাকে একটু জাল দেব, যাতে যখন ই হয়ে যাবে চাল উপরে উঠে আসবে, মাংসগুলো হওয়ার মতো হবে। তারপরে আমি একটু দেখেন মাঝে মাঝে একটু নেড়ে দিব যেন নিচে না লেগে যায়। তারপরে এর ভিতরে আমি উঠে উপরে উঠে আসার পরে উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি কয়েকটা। আগে কাঁচামরিচ মরিচগুলো খারাপভাবে দিয়ে তারপরে উপর দিয়ে আমি কিশমিশ দিয়ে দিচ্ছি, কিছু কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, কিশমিশগুলো উপর দিয়ে দিয়ে দেওয়ার পরে এরপরে আমি দিয়ে দিব একটু ঘি দিয়ে দিব, একদম খাঁটি গাওয়া ঘি। ঘিগুলো শীতের জন্য জমে আছে, ঘি উপর দিয়ে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে আমি ঘিগুলো দিয়ে দিচ্ছি। এরপরে এর উপর দিয়ে দিয়ে দিব আমার ভেজে রাখা পেঁয়াজের বেরেস্তাগুলো সুন্দর করে ছিটিয়ে দেব। পেঁয়াজ বেরেস্তাগুলো দেওয়ার পরে এটাকে আমি চাপ দিয়ে ঢাক ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে চুলার আঁচ কমিয়ে দিব এবং মাঝে মাঝে একটু উপর নিচ করে দেব এইভাবে। দেখেন কত সুন্দর ঝরঝরে বিরিয়ানি হয়ে গেছে, অনেক সুন্দর বিরিয়ানি হয়ে গেছে। আমার রেসিপিটা ভালো লাগলে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আজ এ পর্যন্তই।